একটি পা নেই, তবুও বলের পেছনে ছুটতে হবে, ছুটতে হবে তুমুল বেগে। পা না থাকার প্রতিবন্ধকতা জয় করে খেলার মাঠে নেমেছে ওরা। সোমালিয়ার ইতিহাসে প্রথমবারের মতো প্রতিবন্ধী খেলোয়াড়দের জন্য একটি ফুটবল লিগ শুরু হয়েছে। মোগাদিসুতে অনুষ্ঠিত এই ঐতিহাসিক উদ্বোধনী অনুষ্ঠানে দেখা গেল এক দারুণ মুহূর্ত। খেলোয়াড়েরা ড্রেসিং রুমে প্রস্তুতি নিচ্ছেন, একে অপরের সঙ্গে মজা করছেন এবং এরপর মাঠের দিকে এগিয়ে যাচ্ছেন। তাদের চোখে মুখে ফুটে উঠেছে নতুন এক স্বপ্ন। রেফারিদের সঙ্গে পরিচিতি পর্ব সেরে তারা যখন মাঠে নামলেন, তখন এক ভিন্ন আবেগময় পরিবেশ তৈরি হয়। এই লিগটি শুধুমাত্র একটি খেলা নয়, এটি সোমালিয়ার প্রতিবন্ধী মানুষের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। সোমালিয়া অ্যাম্পুটি ফুটবল ফেডারেশন এই দারুণ উদ্যোগটি নিয়েছে, যার মূল লক্ষ্য হল সমাজের এই অংশকে মূল স্রোতে ফিরিয়ে আনা।
Soomaaliya Mbuti.
সোমালি অ্যাম্পুটি ফুটবল দলের ফুটবলার ইসমাইল আবদুল্লাহি হোসেইন জানান, তিনি আন্তর্জাতিক অঙ্গনে নিজের দেশকে প্রতিনিধিত্ব করার লক্ষ্যে দলের সঙ্গে যুক্ত হয়েছেন। তার এই বক্তব্য থেকে স্পষ্ট হয় এই খেলোয়াড়দের স্বপ্ন কতটা বিস্তৃত। তারা শুধু খেলার আনন্দের জন্য মাঠে নামছেন না, বরং নিজের দেশের নাম বিশ্ব দরবারে তুলে ধরার প্রত্যয় নিয়েই এগিয়ে যাচ্ছেন।
Kusoo biiray sheegay adiga labada kun labaatan.
আরেক ফুটবলার হাসান আব্দুল কাদির মোহাম্মদ বলেন, তারা বিশ্বকে দেখাতে চান প্রতিবন্ধকতা থাকলেও ফুটবল খেলা সম্ভব। তার এই বক্তব্য সমাজের জন্য এক অত্যন্ত শক্তিশালী বার্তা, কারণ এসব খেলোয়াড় নিজেদের সীমাবদ্ধতাকে পেছনে ফেলে অনুপ্রেরণা হয়ে উঠেছেন আরও অসংখ্য মানুষের জন্য, যারা নানা কারণে পিছিয়ে আছেন।
Tiimkan waxaan abuurnay labada kun iyo kow iyo labaatan.
সোমালি অ্যাম্পুটি ফুটবল ফেডারেশনের সেক্রেটারি আওয়াইস আবদুল্লাহিল কাদিয়ে জানান, তাদের এই দলগুলো দু হাজার একুশ সালের শেষের দিকে গঠিত হয়েছিল। এরপর থেকে তারা নিরলসভাবে চেষ্টা করে গেছেন। এই লিগের মূল লক্ষ্য হল প্রতিবন্ধী খেলোয়াড়দের জন্য ফুটবল খেলার সুযোগ তৈরি করা এবং একই সঙ্গে খেলাধুলার মাধ্যমে তাদের জন্য দলগত মনোভাব, শৃঙ্খলা এবং সহনশীলতা গড়ে তোলা। এই উদ্যোগের ফলে প্রতিবন্ধী খেলোয়াড়েরা এখন একটি জাতীয় মঞ্চে নিজেদের প্রতিভা দেখানোর সুযোগ পাচ্ছেন।